রমজান মাস আত্মশুদ্ধির মাস। এ সময় শারীরিক সুস্থতা একটি গুরুত্বপূর্ণ বিষয়। দীর্ঘ সময় রোজা থাকার কারণে অনেকেই দুর্বলতা, কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিকের সমস্যা, এমনকি হজম শক্তির সমস্যায় ভোগেন। এজন্য রমজানের খাদ্য তালিকায় এমন কিছু খাবার রাখতে হবে যা আপনাকে শক্তি যোগায়, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি আপনার প্রয়োজনীয় পুষ্টি চাহিদা পূরণ করে। এই বিষয়গুলোকে মাথায় রেখে তৈরি করা হয়েছে সুন্নাহ ফ্রুট জুস, যা নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে অনুপ্রাণিত হয়ে তৈরিকৃত। এতে রয়েছে ডালিম, তিন, খেজুর, অলিভ, কিশমিশ, মধু এবং ইসবগুল। এর প্রত্যেকটি উপাদান আপনার শরীরের জন্য বেশ উপকারী। এর পাশাপাশি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, আপনার শারীরিক সুস্থতা বজায় রাখবে। সুতরাং ইফতার এবং তারাবির পরে এমন এক গ্লাস পানীয় আপনাকে রাখে সতেজ এবং কর্মক্ষম। রমজানে ইবাদতের পাশাপাশি শরীরের যত্ন নিন সুন্নাহ ভিত্তিক পুষ্টিতে।